নমস্কার, আমি BAPI, BAPI OFFICIAL PAGE আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা চার সংখ্যার নতুন কিছু রহস্য নিয়ে কথা বলবো। মেম্বার ভিডিওতে প্রতিদিন আলাদা আলাদা কন্টেন্ট দেওয়া হয়। আপনাদের মধ্যে কেউ যদি এই চ্যানেলে জয়েন হতে ইচ্ছুক হন, তাহলে এই চ্যানেলে জয়েন অপশানের মাধ্যমে মেম্বার হয়ে যেতে পারেন। সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। মেম্বার ভিডিওতে কি ধরনের নাম্বার বিশ্লেষণ করা হয় সেটা দর্শকদের অনুরোধে কিছু অংশ পাবলিক ভিডিওতে উপস্থাপন করা হচ্ছে। শিক্ষামূলক উদ্দেশ্য ছাড়া আর এখানে কিছুই নেই। আমরা দেখব সংখ্যার পুনরাবৃত্তি কিভাবে ঘটে। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য দিক রয়েছে, স্ক্রিনে চোখ রাখুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 98437311 18525577 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি পূর্বেই আমরা লক্ষ্য করেছিলাম, সেটি হচ্ছে 98427310 1850 8945 8948। দেখুন, 2 থেকে 3 সংখ্যার পার্থক্য 9843 9842, এক সংখ্যার পার্থক্য 7311 7310, এক সংখ্যার পার্থক্য 1852 1850। দেখুন, 1 থেকে 2 সংখ্যার পার্থক্য 5577 এবং 5577। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। এই হলো আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 2/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদেরকে শুধু শেখার উদ্দেশ্যে শেয়ার করা হলো। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।